আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আজকে আমরা একটি আপডেট নিয়ে আসছি শুক্রবারে। তো আপডেটটি হচ্ছে গত ছাব্বিশ তারিখ আমাদের শরীফ ভাইয়া একটি লাইভ লাইভ আপলোড করেছে। সেই লাইভে আমাদের শোরুমে যতগুলো বাইক আছে সবগুলো বাইকই দেখানো হয়েছে। তো বৃষ্টির বৃষ্টির কারণে দূরে থেকে আমাদের ভাইয়েরা এবং আমাদের ভিউয়ার্সরা আসতে পারতেছেন আমাদের শোরুমে এবং বাইকগুলো নিতে পারতেছে না। আপনাদের জন্য আজকে একটি সুযোগ হচ্ছে যে আজকে আমাদের শোরুমে প্রত্যেকটা বাইকে অ্যাভেলেবেল আছে, কিছু বাইক বায়না করা হয়েছে। তো তার জন্য আজকে একটি আমার প্রবাসী ভাইদের জন্য একটি সুযোগ হচ্ছে যে গত লাইভের থেকে আমাদের এই এই লাইভে এই আপডেটে আমাদের বাইকগুলোতে ডিসকাউন্ট করা হয়েছে। তো আসেন আমি আপনাদেরকে বাইকের ডিটেলস সম্পর্কে বলি। তো শুরুতে আমরা চলে যাচ্ছি আমাদের সেই বাইক ইয়ামাহা এফজেড এক্স। এই বাইকটি হচ্ছে আপনার ডাবল ডিস্ক, চলছে দশ হাজার কিলোমিটার। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশ সালে। বাইকের পেপারস আপডেট আছে। এই এই বাইকটির প্রাইস দেওয়া হয়েছিল গত গত ভিডিওতে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই ভিডিওতে এই বাইকটির প্রাইস করা হয়েছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। তো তারপর আমরা চলে আসি হচ্ছে স্পোর্টস সেগমেন্টে। এখানে আছে তেরো জিবি ভার্সন থ্রি। এই বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই বাইকটি এক ভাই বায়না করা হয়েছে। তারপরে আসি হলো ভার্সন ওয়ানে তেরো জিবি। এই বাইকটির প্রাইস দেওয়া আছে গত ভিডিওতে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই বাইকটিও বায়না আছে। তো এই তারপরে আসা যাক কেপিআর, লিফান কেপিআর এফ এই কার্বোরেটর ভার্সন। এই বাইকটির প্রাইস দেওয়া হচ্ছিল গত ভিডিওতে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এই ভিডিওতে এই বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দুই হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার লিফান কেপিআর আরেকটি ভার্সন, এটা হচ্ছে রেড কালার। তো এটার প্রাইস দেওয়া ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা। এটার ভিতরে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এক লক্ষ বারো হাজার টাকা। তারপরে আছে হলো ফেজার। ফেজারের মডেল হচ্ছে এটা আঠেরো মডেল। এই বাইকটির প্রাইস দেওয়া ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটাকে এটার ভিতরে ডিসকাউন্ট আছে দুই হাজার টাকা, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। তারপরে জিক্সার এসএফ, এটার প্রাইস দেওয়া ছিল এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এখন এটার প্রাইস করা হয়েছে এক লক্ষ সাতাইশ হাজার। তারপর আছে জিক্সার এসএফ আরেকটি সাদা কালার, এটা কালো কালার স্টিকার করানো আছে। এই বাইকটির প্রাইস দেওয়া ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার। এটার এখন বর্তমান ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। তো এখানে আরো দুইটা স্পোর্টস বাইক আছে, সিবিআর, এটা চলছে হচ্ছে আপনার এগারো হাজার কিলো। তো এই বাইকটির মডেল হচ্ছে বাইশ সালের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস। এই বাইকটির প্রাইস দেওয়া ছিল তিন লক্ষ পনেরো হাজার টাকা। এখন এই বাইকটির প্রাইস হচ্ছে তিন লক্ষ তেরো হাজার টাকা। আপনার এই ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট আছে। তারপরে আসি হচ্ছে Gixxer S F F I A B S, এই বাইকটি হচ্ছে ফুললি আড়াইশো সিসির মড করা, কিন্তু এটা হচ্ছে দেড়শো সিসি, এটা আড়াইশো সিসি বডি কিট লাগানো প্লাস হচ্ছে স্টিকার করানো। এই বাইকটির প্রাইস দেওয়া ছিল দুই লক্ষ আঠাইশ হাজার টাকা, এখন এই বাইকটির ডিসকাউন্ট প্রাইস আছে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তারপর তারপরে আসা যাক আপনাদের নেকেড বাইকে। নেকেড বাইকের ক্ষেত্রে শুরুতে আমরা দেখাচ্ছি টিভিএস রেডিয়ন, যে বাইকটি এখন হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায় না সবখানে শোরুমে। এই বাইকটির হচ্ছে ওয়ান টেস্ট, একবার ব্র্যান্ড নিউ, বাইকটি চলছে ছয় হাজার কিলোমিটার। তো এই বাইকটির প্রাইস দেওয়া ছিল অষ্টআশি হাজার টাকা গত ভিডিওতে, এখন এই বাইকটির প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা। তারপর আসা যাক টিভিএস রাইডার, খুবই চাহিদাপূর্ণ একটি বাইক, বাইকটিও খুব কমফোর্ট ফিল। এই বাইকটার প্রাইস দেওয়া ছিল গত লাইভে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, এখন এই বাইকটির প্রাইস দেওয়া হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এই বাইকটি চলছে চার হাজার কিলো, ওয়ান টেস্ট অবস্থা আছে, মডেল হচ্ছে পঁচিশ সালের মডেল। তারপরে আসা যাক ডিসকভার। ডিসকভার হচ্ছে এটা বিশ সালের মডেল, এটা সিবিএস ব্রেক। এই বাইকটির প্রাইস দেওয়া ছিল এক লক্ষ বিশ হাজার, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এক লক্ষ আঠেরো হাজার টাকা। তারপরে জিক্সার, জিক্সার আমাদের কাছে মেরুন কালারটা এখনো অ্যাভেলেবেল আছে। এই বাইকটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটা প্রাইস দেওয়া ছিল গত লাইভে এক লক্ষ আঠেরো হাজার টাকা, এই লাইভে এই প্রাইসটির প্রাইস হচ্ছে বাইকটির এক লক্ষ ষোলো হাজার টাকা। তারপরে এই যে একটা বাইক, এটা হচ্ছে মড, এই বাইকটি সিঙ্গেল ডিস্কের ওল্ড মডেলের। এই বাইকটি এত ফ্রেশ আছে এখনো, এই বাইকটি মানে কি বলবো, এটা সাউন্ড শুনলে এখনো পুরো নতুনের মতো। বাইকটির প্রাইস দেওয়া ছিল এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এই বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এখন আপনাদের জন্য। তারপরে আছে হলো ফোর বি, ওল্ড ভার্সনের ফোর বি, এটা এটা ডাবল ডিস্ক, এটা নাম্বার হচ্ছে মাদারীপুরের। তো এই বাইকটির প্রাইস দেওয়া ছিল গত লাইভে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এই লাইভে এই বাইকটিতে আপনারা পাচ্ছেন এক লক্ষ আঠাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটি বাইকের উপরে। তারপরে আসা যাক এক্স কানেক্ট, এই সিঙ্গেল ডিস্কের এক্স কানেক্ট ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাইকটি খুবই ফ্রেশ। এই বাইকটির প্রাইস দেওয়া হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা। এই বাইকটি ছিল আপনার গত লাইভে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এই লাইভে এই বাইকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আপনার মোস্ট ডিমান্ডেবল একটি কালার, চেরি কালার। এই কালারটি খুবই একটা ইউনিক কালার। এই বাইকটা হচ্ছে, এই বাইকটাও ডাবল ডিস্ক। এই বাইকটার প্রাইস দেওয়া ছিল গত লাইভে এক লক্ষ চোদ্দ হাজার টাকা, এই লাইভে এই বাইকটির প্রাইস করা হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। এই ডিসকাউন্ট প্রাইসটি আপনারা কেউ মিস করেন না এবং এত সুবর্ণ একটি সুযোগ। তারপরে আসা যাক আরো একটি ফোর বি। আমরা ফোর বি আমাদের কাছে অনেকগুলো আছে এবং প্রত্যেকটা বাইকই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই ফোর বিটার প্রাইস, এটাও ডাবল ডিস্কের, এটার নাম্বার হচ্ছে, এটা মাদারীপুরের নাম্বার। বাইকটি আপনার গত লাইভে দেওয়া প্রাইস দেওয়া ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এই লাইভে বাইকটির প্রাইস দেওয়া হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। এই বাইকে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন দুই হাজার টাকা করে। তারপর হচ্ছে এই যে আরেকটি ফোর ভি, এটাও ডাবল ডিস্ক ওল্ড ভার্সন। এই বাইকটির মডেল হচ্ছে উনিশ সালের মডেল। এই বাইকটার প্রাইস দেওয়া ছিল গত লাইভে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই বাইকে আপনারা পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তেরো হাজার টাকা। তারপর আসা যাক এই সাইডে জিক্সার। জিক্সার এটা আঠারো মডেল, বাইকটি একটু রাফ ইউজ হয়েছে। এই বাইকটির প্রাইস দেওয়া ছিল এক লক্ষ এগারো হাজার টাকা। এখন এই লাইভে এই বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা, দুই হাজার টাকা আপনার জন্য ডিসকাউন্ট করা হচ্ছে। বাইকটি ডাবল ডিস্কের আছে, বাইকটি এমনিতে ইঞ্জিন খুবই ফ্রেশ। তারপরে এই যে ফোর বিটা, এই ফোর বিটা এক ভাইয়া বায়না করেছে ধানমন্ডি থেকে, ভাই আপনার ডেলিভারি ডেটটা জন্য আমরা অপেক্ষা করছি, আপনি খুব শীঘ্রই বাইকটি এসে ডেলিভারি নিয়ে যান। তারপরে আসা যাচ্ছে কাঙ্ক্ষিত গত লাইভের আশি হাজার টাকা জিক্সারে। তো এই জিক্সারের কিছু কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে হলো এই জিক্সারটা পেপারস একটু সমস্যা ছিল। এই জিক্সারের শোরুম পেপারটা আমাদের শরীফ ভাইয়া নিজের নামে উঠে আনছে, তার নামে সুজুকি শোরুম থেকে। এই বাইকটির প্রাইস দেওয়া হচ্ছে এখন এক লক্ষ পনেরো হাজার টাকা। এই বাইকটি হচ্ছে ডাবল ডিস্কের, বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটি শোরুম পেপার আমাদের শরীফ ভাইয়ের নামে আছে। তো আপনারা যারা যারা এই বাইকটি নিতে চান তাড়াতাড়ি এই বাইকটির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপর আসা যাক সেই জোড়া পালসার। এই জোড়া পালসারগুলো, এই পালসারগুলো প্রাইস দেওয়া ছিল গত লাইভে পঞ্চান্ন করে দুইটা। এই লাইভে আপনারা পাচ্ছেন বাহান্ন হাজার করে দুইটা বাইক। দুইটা বাইক আপনারা বাহান্ন হাজার করে পাচ্ছেন পালসার। বাইক দুটো খুবই ফ্রেশ এবং আপনারা ইঞ্জিনও গ্যারান্টি পাবেন আমাদের শোরুম থেকে। সে তারপর আসা যাক আর এক্স হান্ড্রেড জাপানি মডেল। এই বাইকটি খুব লেজেন্ডারি একটি বাইক। তো এই বাইকটি এই বাইকটি তো ডিসকাউন্ট পাচ্ছেন। এই বাইকটির প্রাইস দেওয়া ছিল এক লক্ষ পঁচাশি সরি শুধু পঁচাশি হাজার টাকা। এই বাইকে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন দুই হাজার টাকা। এই বাইকের এখন বর্তমান প্রাইস হচ্ছে তিরাশি হাজার টাকা। আপনারা যারা যারা বাইকটি নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করুন। তো আমাদের ভিডিওতে প্রত্যেকটা বাইক এখন অ্যাভেলেবেল আছে। তারপরে আসা যাক হচ্ছে বাজাজ ভি ফিফটি। এই বাইকটি ধরতে গেলে এখন খুবই মানে সীমিত পাওয়া যায় বাইকটি, মার্কেট আউটই বলা যায়। এই বাইকটি ভি ফিফটি বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক আছে। বাইকটি আপনার হচ্ছে বাইকটি আপনার গত লাইভে প্রাইস দেওয়া ছিল কি বিরাশি হাজার টাকা। এই লাইভে বাইকটির প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। তো আপনারা যারা যারা কেউ আমাদের এই ডিসকাউন্ট প্রাইসটি মিস করবেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের শরীফ ভাই একটু ব্যস্ততা থাকার কারণে আমি চৌধুরী মটরস থেকে মোহাম্মদ তুহিন এই লাইভটি এই আপডেটটি আপনাদেরকে জানাচ্ছি। আশা করি আপনারা সবাই আমাদের এই লাইভটি দেখে আশা করি আপনারা আপনাদের পছন্দের বাইকগুলো আপনারা নিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। বৃষ্টির কারণে আমরা শোরুমে আমাদের শোরুমে আসতে পারতেছে না আমাদের দূর দূরান্ত থেকে আমাদের ভাইয়েরা এবং আমাদের ভিউয়ার্সরা। যারা যারা প্রবাস থেকে আমাদের ভাইয়েরা দেখতেছেন তারা কিন্তু এই সুযোগটি মিস করবেন না। আপনাদের জন্য আমরা এই বাইকে ডিসকাউন্ট করে দিয়েছি শরীফ ভাই। আপনারা হচ্ছে প্রত্যেকটা বাইকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন গত লাইভের থেকে এই লাইভের আপডেটে। এটা হচ্ছে আজকে হচ্ছে এক তারিখ, আমরা আজকে শুক্রবার আপডেটটি আপনাদেরকে জানাচ্ছি। আমাদের প্রত্যেকটা বাইক এখন অ্যাভেলেবেল আছে, আপনারা যারা যারা নিতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বলেন নাকি যে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে বাইকগুলো কি পায় না বা সেল হয়ে যায়, আইসার দোকান থেকে নিয়ে যায়। এই আপনারা সুযোগ পাচ্ছেন চৌধুরী মটরস থেকে এই প্রথম যে আপনারা আপনারা এখনো সবগুলো বাইক অ্যাভেলেবেল আছে, আপনারা সবগুলো বাইক নিতে পারেন। আপনারা যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, আমাদের লাইভটি আমরা এখানেই শেষ করছি।